ডোমজুড়ে ব্যর্থ হয়ে চণ্ডীতলার বেগমপুরে সোনার দোকানে ডাকাতি। গতকাল ডোমজুড়ের বেশ কিছু দোকানে ঘোরাঘুরি করতে দেখা যায় এই দুই দুষ্কৃতীকে। যদিও সেখান থেকে কোনো কিছু নিতে পারেনি ওই দুই দুষ্কৃতী। তারা চলে যায় সোজা চণ্ডীতলার বেগমপুরে। এদিন দুপুরে দোকান বন্ধ করার সময় দুই দুষ্কৃতী ক্রেতা সেজে দোকানে ঢোকে। দোকানে এক প্রকার ফাঁকাই ছিল, সেই সুযোগকে কাজে লাগায় দুষ্কৃতীরা। একজন দোকানে থাকা মহিলাকে একটার পর একটা গহনা দেখাতে বলে, অপরজন দোকানের গেটের সামনেই বসে থাকে। হুবহু ডোমজুড়ে বেশ কিছু দোকানে একই কায়দায় ডাকাতির চেষ্টা করেছিল এই দুই দুষ্কৃতী। দোকান মালিক কিছু বোঝার আগে সোনার চেন, আংটি সহ একাধিক সোনার তৈরি সামগ্রী পকেটে ভরে চম্পট দেয় দুই দুষ্কৃতী। দুজনের কাছে আগ্নেয়াস্ত্র ছিল বলে দাবি করেন দোকানের মালিক এবং দুজনেই হিন্দি ভাষী অর্থাৎ ভিন রাজ্যের বাসিন্দা বলেই দাবি দোকান মালিকের। দুই দুষ্কৃতীর কার্যকলাপ সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। ইতিমধ্যেই চণ্ডীতলা থানায় অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ।
এই দুটো চোর বেগমপুরে ব্যাংক অফ বরোদার পাশের বিল্ডিংয়ে দুপুরবেলা এসেছে, এসে চুরি করে নিয়ে গেছে।
ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকার ব্যবসায়ীরা।
এরা মাঠ করতে এসেছিল।
এক্ষুনি মিডিয়াতে দিয়ে দিচ্ছি।
আজকে?
আচ্ছা, দুটো কাস্টমার এসেছিলো দোকানে, 1:30 বাজে তখন, 1:30।
হুম। হুম।
আমি দোকান বন্ধ করছিলাম।
হুম।
তারপরে ওরা এসে রূপোর মাদুলি বার করতে বলছিল। বার করার পর তারা দেখলো, একটা ছোট মতন বললো নেবো, দেখে বার করার ছিল এটা, বললো একটা লকেট বার করতে, সোনা এখান থেকে বার করলাম।
হুম।
তারা দেখলো, পছন্দ হলো না, বললো ভিতরে থেকে বার করো। এবার আমি বুঝতে পারিনি তারা কীভাবে এসছে, কী নিয়েতে এসেছিলো। আমি দেখালাম, তাদের পছন্দ হচ্ছে না। ভিতরে ড্রয়ারে কেউ ঘাঁটে না, শুধু আমি ঘাঁটি, ওনারা হাত দিচ্ছিল। আমি বারণ করছি, শুনছিল না, তাও দেখছিল। দিয়ে ঘাঁটাঘাঁটি করতে করতে তার মধ্যে একটা বাক্স ছিল, যাতে আংটি ছিল খান 30-এর পলার, ওইটা নিয়ে গেছে। আর একটা চেইনের প্যাকেট ছিল, নিয়ে গেছে। আমি বুঝতে পারিনি ওটা যখন নিয়ে গেছে।
কত গ্রাম সোনা ছিল ওটা?
16 গ্রাম মতন ছিল বাক্সটা।
16 গ্রাম। যে দুজনে এসেছিল তাদের কাছে কি কোনো আগ্নেয়াস্ত্র ছিল না কি
অস্ত্র ছিল, আমি বার করিনি, বুঝতে পারছিলাম ছিল কিছু।
ছিল? ওরা কি এখানকার স্থানীয় না?
না, স্থানীয় নয়, হিন্দিতে কথা বলছিল।
হুম।
ও বিহার ফিহার থেকে হবে।
অভিযোগ করেছে থানা?
থানায় গেছে অভিযোগ করতে, এই একটু আগে গেল 6টার সময় করে।
কখন? তা যখন ঘটনাটা কখন ঘটে?
1:30।
আপনি কি একাই ছিলেন আর কেউ সঙ্গে?
হ্যাঁ, একা ছিলাম, বাবা বাড়ি গিয়েছিল।
ঠিক আছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।